সময় গণনার পদ্ধতি। পৃথিবী সূর্যের চারপাশে প্রায় তিনশো পঁয়ষট্টি দশমিক চব্বিশ দিন সময় নেয়। প্রাচীন সভ্যতারা, যেমন প্রাচীন মিশরীয়রা, ঋতুর পরিবর্তন, কৃষিকাজ ও আকাশের গতিবিধি পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে এক বছরকে আনুমানিক তিনশো পঁয়ষট্টি দিন ধরা যেতে পারে। প্রাচীন মিশরীয়রা উত্তর পূর্ব আফ্রিকা তিনশো পঁয়ষট্টি দিনের এক সূর্য বছর তৈরি করে। তারা বছরের বারো মাস প্রত্যেকটিকে তিরিশ দিন করে ভাগ করতেন এবং অতিরিক্ত পাঁচ দিনকে বিশেষ ধর্মীয় বা উৎসবের দিন হিসেবে রাখতেন। যদিও প্রকৃত সূর্যবর্ষের দৈর্ঘ্য তিনশো পঁয়ষট্টি দশমিক চব্বিশ দিন, এই পদ্ধতি ব্যবহার করা সহজ এবং কার্যকর ছিল। প্রাচীন রোমে ক্যালেন্ডারকে পুনর্গঠন করে তিনশো পঁয়ষট্টি দিনের বেসিসে এবং প্রতি চার বছরে একটি লিপ ইয়ার যোগ করে প্রকৃত সূর্যবর্ষের সাথে সামঞ্জস্যপূর্ণ করা হয়। এভাবে আধুনিক গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পূর্বসূরির ভিত্তি স্থাপন হয়। অনেক প্রাচীন সভ্যতা, যেমন মিশরীয় ও মেসোপটেমীয়, চন্দ্রের পর্যায় পর্যবেক্ষণ করে দেখেছিল যে সূর্যবর্ষে আনুমানিক বারোটি চন্দ্রমাস থাকে। প্রাচীন মিশরীয়রা বারোটি তিরিশ দিনের মাসে দিন ভাগ করতেন, যেখানে অতিরিক্ত পাঁচ দিন যুক্ত করতেন। মেসোপটেমিয়া, বর্তমান ইরাক ও অন্যান্য অঞ্চলের মাসিক ভাগাভাগি একই রকমভাবে প্রবর্তিত হয়। প্রথম দিকে রোমের ক্যালেন্ডারে দশটি মাস ছিল, তবে পরবর্তীতে কিং নুমা পম্পিলিয়াসের সংস্কারে জানুয়ারি ও ফেব্রুয়ারি যোগ করে মাসের সংখ্যা বাড়িয়ে বারো মাস করা হয়। পৃথিবীর কক্ষপথে আবর্তন এবং অক্ষের ঢাল অনুযায়ী সূর্যের রশ্মি বিভিন্ন অংশে পড়ে। এভাবে চারটি মৌসুম, যেমন বসন্ত, গ্রীষ্ম, শরৎ ও শীত উৎপন্ন হয়। ঋতুগুলি প্রাচীন সভ্যতায় কৃষিকাজ, শস্য শস্য চাষ, উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠান নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিভিন্ন সংস্কৃতি, যেমন চীন, মিশর ও মেসোপটেমিয়া, ঋতুগুলির উপর ভিত্তি করে তাদের ক্যালেন্ডার ও সামাজিক জীবনের ছক নির্ধারণ করতেন। প্রাচীন মিশরীয়রা বারোটি মাসে প্রতিটি তিরিশ দিন করে ভাগ করতেন, যার মোট ফল তিনশো ষাট দিন। অতিরিক্ত পাঁচ দিন যুক্ত করে তারা তিনশো পঁয়ষট্টি দিন ধারণ করা হয়। যদিও প্রকৃত চন্দ্রমাসের দৈর্ঘ্য প্রায় উনত্রিশ দশমিক পাঁচ দিন, সূর্য ক্যালেন্ডারে তিরিশ দিন ধরা সহজ ও গাণিতিকভাবে সোজা মনে হতো।
প্রাচীন ব্যাবিলনীয়রা, বর্তমান ইরাক, সাতটি প্রধান গ্রহ এবং আকাশের বস্তুকে লক্ষ্য করতেন: সূর্য, চাঁদ, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি। এই পর্যবেক্ষণ থেকে সাত দিনের একটি চক্র বা সপ্তাহের ধারণা উদ্ভব হয়। বাইবেলের সৃষ্টির কাহিনীতে ঈশ্বর ছয় দিনে সৃষ্টি করে, সপ্তম দিনে বিশ্রাম নেন। এই ধারণা ধীরে ধীরে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং সাত দিনের সপ্তাহ হিসেবে প্রতিষ্ঠিত হয়। অনেক পশ্চিমা ভাষায় যেমন ইংরেজি, ফরাসি, স্প্যানিশ সপ্তাহের দিনের নামগুলি প্রাচীন রোমান ও ব্যাবিলনীয় দেবদেবীর নামে নামকরণ করা হয়েছে। উদাহরণ উদাহরণস্বরূপ হিসেবে আমরা বলতে পারি, স্যাটারডে সূর্য দিবস, মানডে চাঁদ দিবস, টুয়েসডে মঙ্গল দিবস, রোমান মার্স দেবতার উপর ভিত্তি করে, ওয়েডনেসডে বুধ দিবস, থার্সডে বৃহস্পতি দিবস, ফ্রাইডে শুক্র দিবস, স্যাটারডে শনি দিবস। রোমান ক্যালেন্ডারের মাসগুলো অনেকটাই দেবতা ও সংখ্যার উপর ভিত্তি করে নামকরণ করা হয়েছে। উদাহরণস্বরূপ মার্চ মার্স যুদ্ধের দেবতা এর নামে, মে মাইয়া এক প্রকার দেবী এর নামে, জুন জুনো দেবী রাজাদের মতো এর নামে, জুলাই ও আগস্ট এগুলি পরে জুলিয়াস সিজার ও অগাস্টাস সিজারের সম্মানে নামকরণ করা হয়। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর এই নামগুলো এই মাসগুলোর নাম লাতিন সংখ্যার সেপ্ট, অক্ট, নোভ, ডেস এর ওপর ভিত্তি করে, যা প্রাচীন রোমান ক্যালেন্ডারের সংখ্যাকে প্রতিফলিত করে। প্রাচীন মিশরীয়রা দিনের আলোকে বারো ভাগে এবং রাতকে বারো ভাগে ভাগ করে মোট চব্বিশ ঘন্টা তৈরি করেন। এই পদ্ধতি গ্রিক ও রোমান সভ্যতার গ্রহণ করা হয় এবং পরবর্তীতে বিশ্বব্যাপী প্রচলিত হয়। প্রাচীন ব্যাবিলনীয়রা ষাট ভিত্তিক সংখ্যার পদ্ধতি ব্যবহার করতেন। ষাট একটি সংখ্যা যা বিভাজনের জন্য উপযুক্ত। দুই, তিন, চার, পাঁচ, ছয়, দশ, বারো, পনেরো, বিশ, তিরিশ দ্বারা ভাগ করা যায়। এই পদ্ধতি থেকেই এক ঘন্টাকে ষাট মিনিট এবং এক মিনিটকে ষাট সেকেন্ডে ভাগ করার ধারণা আসে, যা গণনা ও জ্যোতির্বিজ্ঞান কাজে বেশ সুবিধাজনক ছিল।
মিশরীয়রা সূর্যভিত্তিক ক্যালেন্ডার তৈরি করে তিনশো পঁয়ষট্টি দিন ও চব্বিশ ঘন্টার ধারণা প্রবর্তন করেন। ব্যাবিলনীয়রা ছয় ষষ্ঠীয় পদ্ধতি ও সাত দিনের সপ্তাহের ধারণা দিয়ে সময় গণনায় নতুন দিগন্ত উন্মোচন করেন। রোমান সভ্যতা ক্যালেন্ডারের সংস্কারে বারো মাস এবং তিনশো পঁয়ষট্টি দিনের ধারণা প্রতিষ্ঠিত করে, যা পরবর্তীতে বিশ্বব্যাপী গ্রহণযোগ্য হয়। বিভিন্ন ভাষায় দিনের ও মাসের নামের উচ্চারণ ও বানান কিছুটা পরিবর্তিত হয়েছে, তবে মূল ধারণা কিন্তু একই। উদাহরণস্বরূপ, ইংরেজিতে টুয়েসডে হলেও রোমান ভাষায় মার্টিস থেকে এর উৎপত্তি হয়। এই সাংস্কৃতিক বিনিময় ও ভাষাগত প্রভাবগুলির ফলে আমাদের সময় গণনার পদ্ধতি কেবল গাণিতিক বা জ্যোতির্বিজ্ঞান ভিত্তিক নয়, বরং ধর্মীয়, সাংস্কৃতিক ও আঞ্চলিক ঐতিহ্যের মেলবন্ধন হিসেবেও বিবেচিত। আমাদের আধুনিক ক্যালেন্ডার ও সময় গণনার পদ্ধতি তিনশো পঁয়ষট্টি দিন, বারো মাস, চার ঋতু, তিরিশ দিন, সাত দিনের সপ্তাহ, দিনের ও মাসের নাম চব্বিশ ঘন্টা, ষাট মিনিট ও ষাট সেকেন্ড। প্রাচীন মিশর, ব্যাবিলন, রোম সহ বিভিন্ন সভ্যতার পর্যবেক্ষণ, গণিত ও ধর্মীয় বিশ্বাসের সমন্বয়ে গড়ে উঠেছে। এই ইতিহাস শুধু আমাদের সময়কে মাপার পদ্ধতি নয়, বরং মানব সভ্যতার দীর্ঘগামী সাংস্কৃতিক ও আঞ্চলিক বিনিময়েরও প্রতিচ্ছবি। ধন্যবাদ সবাইকে।